বন্ধুরা, হ্যাপি ভ্যালেন্টাইন ডে। আজকে চলে এসেছি ফুল মার্কেটে। চলুন ফুল মার্কেটটা একটু ঘুরে দেখা যাক এবং আজকের ফুলের বাজারটা একটু জেনে দেখা যাক। দেখেন কত গোলাপ, গাজরা, অনেক ভিড় ফুল মার্কেটে, অনেক ভিড়। ফুল কত করে?
ফুলের দাম আছে না, এমনি ফুলের দাম কম।
সত্যি দাম কম।
লালটা 20 টাকা মোটে।
আর এটা?
এই 100 টাকা। এই যে, এই যে।
এটা কত?
হ্যাঁ, 100 টাকা প্যাকেট, 100 টাকা।
এটা কত? 100 টাকা একটা গোলাপ।
আরে হয়,
আজকে একটা গোলাপের দাম 100 টাকা। এইটা হচ্ছে গরিব মানুষের গোলাপ, 20 টাকা দাম। আমি যদি নিই কত নেবেন?
অন্যের জন্য 30 টাকা, আপনার জন্য 20 টাকা।
আমার জন্যই 20 টাকা, আর সবার জন্য নাকি 30 টাকা। বাট আমি ওইটা নিতে চাই, বাট ওটা 100 টাকা দাম। ওইটা। এই গোলাপের দাম 100 টাকা। গোলাপ এইটা হচ্ছে 20 টাকা, আর এটা হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে পুরাতন প্রেমিকদের, এটা হচ্ছে নতুন প্রেমিকদের জন্য। বলছে আজকে ফুলের বাজার কেমন চলছে?
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, কিন্তু এবার আশানুরূপ ভালো না, না, শবে বরাতের কারণে ধর্মীয় উৎসব, যার কারণে এবার একটু সবকিছু সীমিত পরিসরে ভাবে পালন করছে সবাই, যার কারণে এবার ফুলের বেচাকেনা আগের বারের থেকে অনেকটা কম।
আগের মতো না। তারপরেও মোটামুটি তো চলছে।
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আছে, কিন্তু ফুলের দামও অনেক কম, সবাই কিনে স্বস্তি পাচ্ছে, আমরা বিক্রি করেও স্বস্তি পাচ্ছি।
আচ্ছা, তাই এই তোড়া কত রাখছেন?
এই তোরা অনলি 150 টাকা, অনলি 150 টাকা।
অনলি 150? এটা অনলি 150, এটা অনলি 150।
এতগুলো গোলাপ 150 টাকা। এই বছরে প্রথম 14ই ফেব্রুয়ারি এতগুলো গোলাপ 150 টাকায় বিক্রি হচ্ছে খুলনা ফুল মার্কেটে।
আপনারা তো মনে হয় নিজে আমরা যেভাবে বলছি সেভাবেই করে দিচ্ছেন।
জি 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 জি
আমরা কি তাহলে নিজের ইচ্ছা মতো একটা বানায় নিতে পারি? ছোট্ট একটা তোড়া বানানোর প্রচেষ্টায় আছি। এই যে ইনি বানাচ্ছে। এগুলো কত?
ওর দাম হলো 300 টাকা।
এই ফুল 300 টাকা।
এই ফুল নর্মাল স্টিক আছে, কয়টা স্টিক আছে? আমি কিন্তু ওর সাথে যাবো না।
অনেক সুন্দর একটা তোড়া হয়েছে,
আর কি আর কি আর কি লাগবে বলো বলো। ট্যাব নিছো, আর কি কিছু লাগবে?
অনেক সুন্দর একটা তোড়া বানিয়ে দিয়েছে। ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে।
ফাইনালি নিয়ে নিলাম একটা ফুলের তোড়া। আমাকে আমার একজন স্পেশাল মানুষ গিফট করেছে। Thank you. বাজারে শুধু লোক আর লোক, অনেক লোক, সবাই ফুল কিনছে, সবাই।
এই যে 90 টাকা বড় ভাই।
প্রতিটা দোকানেই দেখেন অনেক ব্যস্ততা, অনেক ব্যস্ত, সবাই ফুল কিনছে আর দোকানদাররা ফুল দিতে ব্যস্ত, ফুলের তোড়া বানাতে ব্যস্ত। আজকে ফুলের অনেক চাহিদা।